হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাঁশ। এই বাঁশকে চিরে কুঞ্চি বানিয়ে তারপরে এই কুঞ্চিগুলো দিয়ে আমরা একটা খাঁচা বেঁধেছি। এই খাঁচা বাঁধার পরে এটাতে সিমেন্ট, বালি, পাথর তুলে দিয়ে এটা মিক্স করা হচ্ছে। সঙ্গে সিমেন্ট পড়বে। সিমেন্ট দিয়ে ভালো করে মিক্স করে এটাকে গোয়ালে ঢালা হচ্ছে। এটা হচ্ছে গরুর গোয়াল। তো গরু বাঁধার জন্য রড দেওয়া হয়েছে এবং এই রডটা ব্যান্ড করে দেওয়া আছে যাতে শক্ত হয়। তারপরে ঢালাইগুলো করা হচ্ছে এবং প্রায় 4 ইঞ্চি করে ঢালাইটা আছে। তো এটা যেন দীর্ঘদিন লাস্টিং করে তাই ভালো করে দেওয়া হচ্ছে এটা। তো ঢালাইয়ের পরে মোটামুটি সাইডগুলো ঘিরে দেওয়া হয়েছে। এটা দুরকম সিমেন্ট দিয়ে করা হয়েছে, গাঁথনি যেটা আলাদা সিমেন্ট, ঢালাইটা আলাদা সিমেন্ট। রাস্তা করে দেওয়া হয়েছে, গোয়াল কমপ্লিট, মোটামুটি শক্ত হয়ে গেছে, খুব টাইট হয়েছে। যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন।